পিরোজপুরের আকাশে উড়ল ১২ বছরের সৌরভের হাতে তৈরি প্লেন। এই প্লেন কোনো কারখানায় তৈরি হয়নি, বরং পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র সৌরভ নিজ হাতে এটি তৈরি করেছেন। সৌরভ তার এই উড়োজাহাজটি তৈরি করতে বেশ কিছু উপকরণ সহ নিজের মেধা ও চেষ্টায় এমন একটি উড়ন্ত যান বানাতে সক্ষম হয়েছে, যা সত্যি প্রশংসার যোগ্য। সৌরভের এই অসাধারণ কৃতিত্বে তার শিক্ষক, সহপাঠী ও তার বন্ধু বান্ধব সহ এলাকাবাসী সকলেই খুব খুশি।
সৌরভ আমাদের পিরোজপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। তো ও বাংলাদেশ বিমান বাহিনী সহ বিশ্বে যে সকল বিমান বাহিনীতে যুদ্ধ বিমানের ব্যবহার হয়, ওই যুদ্ধ বিমান কিভাবে স্বল্প খরচে এবং স্বল্প উপকরণে তৈরি করা যায়, তো সেইটা সে অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে তৈরি করেছে। এবং আমরা পিরোজপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আনন্দিত এবং গর্ববোধ করি যে পিরোজপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের এক শিক্ষার্থী বিমান বাহিনীতে সহায়তাকারী এক বিমান তৈরি করেছে।
পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র সৌরভ আমাদের সহপাঠী এবং ছোট ভাই, ও হচ্ছে একটি প্লেন বানিয়েছে এবং সেটাকে উড়িয়ে দেখিয়েছে। এটা অত্যন্ত একটি গৌরবময় কাজ এবং আমাদের জন্য এটা একটা গৌরব। পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের জন্য এটা একটা গৌরবের কাজ যে এইটুকু বয়সে এরকম একটা প্লেন উড়িয়ে দেখিয়েছে। এটা আসলে একটি আশ্চর্যজনক এবং খুব ভালো একটা কাজ এবং এটার জন্য আমরা সবাই গর্ববোধ করি।
এই যে আমার পাশে দাঁড়ানো, ও আমার আসলে আমি ওদের বাসায় গত 2 বছর ধরে ওকে গণিত এবং বিজ্ঞান পড়াই, গৃহশিক্ষক হিসেবে আছি। তো ও যখন এই প্লেনটা বানায় শুরু থেকেই আমি দেখি এবং তখন আমার মনে হয় যে ও আসলেই কিছু একটা করতে পারবে। তো আর পড়াশোনার বাইরে ওর সবসময় অঙ্ক এবং বিজ্ঞান নিয়ে আলাদা আগ্রহ আছে। তো ও আমাকে নানা রকম প্রশ্ন করতো, যেমন সাবমেরিন কিভাবে কাজ করে, তারপর এক কিলোমিটার যেতে একটি রকেট বা প্লেনের জ্বালানি কতটুকু খরচ হয়, এ ধরনের নানা ধরনের কোশ্চেন করতো। কিন্তু আমার পক্ষে হয়তো সব কোশ্চেনের অ্যান্সার দেওয়া সম্ভব হতো না। আমি গুগল বা ইউটিউব দিয়ে ওকে যতটুকু পারতাম সাহায্য করতাম। কিন্তু এই প্লেনটা সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় বানিয়েছে এবং এক্ষেত্রে 100%-এর মধ্যে 100% ওর অবদান।
ছোটবেলা থেকেই সৌরভের স্বপ্ন একজন ইঞ্জিনিয়ার অথবা পাইলট হওয়ার। সেই স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে গেল তার এই প্লেন তৈরি।
আমি এই প্লেনটা বানাতে এরকম একটি ডেপ্রন সিটের বডি, একটা ব্যাটারি, তিনটার মতো মোটর, চাকা আর একটা ইএসসি, এইটা এই প্লেনের মোটরটা চালাতে সাহায্য করে। এগুলো দিয়ে প্লেনটা তৈরি করেছি। আমার ভবিষ্যতে স্বপ্ন হচ্ছে পাইলট হওয়া।